হাই, আজ একটা নতুন কাজ আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আজ আপনাদের সাথে শেয়ার করব একটা কাগজের মাধ্যমে কীভাবে পেঁচা শেপের ওয়াল হ্যাঙ্গিং তৈরি করা যায়। যেহেতু আমি এখানে একটা পেঁচা শেপের ওয়াল হ্যাঙ্গিং করতে চাইছি, তার জন্য প্রথমেই আমি একটা পেঁচার ছবি এঁকে সেটাকে কাঁচির সাহায্যে কেটে নিয়েছিলাম। এখানে কিন্তু আমি দুটো পেঁচা শেপের কাগজ কেটেছি, একটা কাগজ নর্মাল রেখেছি এবং দ্বিতীয় কাগজটা তাতে পেঁচা যেরকম হয় তার পুরো ফুল লুকটা আমি সেটাতে এঁকেছি, যাতে আমার এই কাজটা করতে আরও সুবিধা হয়। তো আমি এখানে প্রথমতই মাটি নিয়েছিলাম। প্রথমতই বলি, এখানে কিন্তু আমি এঁটেল মাটি ইউজ করেছি। তো মাটিটাকে বেলে নেওয়ার পর যেই কাগজটা আমি নর্মাল রেখেছিলাম সেই কাগজটা বসিয়ে আমি পেঁচা শেপের আগে কেটে নিয়েছিলাম। তো তারপর আর কি যেরকম পেঁচাটাকে আমি এঁকেছি সেরকম মাটিটাকেও আমি সেইভাবে ঠিক মতন দেখে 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 এঁকে নিয়েছিলাম এবং তৈরিও করে নিয়েছিলাম। যেহেতু আমি এখানে পেঁচাটাকে ওয়াল হ্যাঙ্গিং হিসেবে ব্যবহার করছি, তার জন্য আমি এখানে কিন্তু একটা হুক ব্যবহার করেছিলাম, যেটাকে তার দিয়ে নর্মাল বানিয়ে নিয়েছিলাম। আর এখানে কিছু নর্মাল টুলস ব্যবহার করেছিলাম। এই টুলসগুলো কিন্তু যে সফট ক্লে হয় তাতেও কিন্তু এই টুলসগুলো পাওয়া যায়। তো তোমরা হাতের কাছে যে যে টুলস পাবে তোমরা সেটা দিয়ে এই কাজটা কমপ্লিট করতে পারো। তো আজ আমার এই মাটির ওয়াল হ্যাঙ্গিং কাজটা আপনাদের কেমন লাগলো কিন্তু অবশ্যই জানাবেন।